হমা জানাইলু। Here I am Tapati Singha from Nungshipi Imar Phiral. Again I have come up with a new live today. I welcome all of you to my live. Me Tapati সিংহ, Nungshipi Imar Phiral-এত্ত মোর বেয়াপা বেইবুনি হাবিরে আবকচা বানা নুংশিল আজিকার রাতিকার লাইভ এহানাত সম্ভাষা জানাউরি। হাবি আহিয়া য়ৌওদিক, ইমার ঠারে কথা গুজুরিক, য়ারি দিক। ঠারহানরে পাল করিক, ঙাল করিক, জিংতা করিক। আমি ঠারহান যত গুজুরতাঙাই, ঠারহান তত সালইতই, সিলইতই। মোর এরে ইউটিউব চ্যানেল এহানর পৈলাকার লক্ষ্যহান অইলতাই বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমার ঠার এহান সাল করানি, সিল করানি। ওহানেই মি এপেইত আইয়া এরে কাম এহানেই করুরি, আমার ঠারহান গুজুরুরি, আমার ঠারে এলা দৌরি, আমার ঠারে কবিতা মাতুরি, আমার ঠারে য়ারি মাতুরি। মি হাবি মোর বেইবুনিরে আহেদিয়া য়ৌওদিক বুলিয়া হেইচা জানাউরি, আহিয়া য়ৌওদিবাং। মি প্রত্যেক লাইভে আহিয়া য়ারি আহান দৌরি এলার ছন্দল, য়ারিহান অইলতাই এসাদে, আহো আহো পুলইক হাবি। এহান এলার ছন্দল মি মোর বেয়াপা বেইবুনি হাবিরে পুলনিরকা মি মাতুরি। মি এহানলো অকরা এলাহান এহান মোর, এহানলো মি হাবিরে ঙকরানি মনেইলু। নিক্কাদিন লাইভে আহিয়া মি এরে এলাহানলো ঙকরুরিগো। আজিও এরে এলাহানলো মি হাবিরে ঙকরানিরকা অকরাগো দিতৌ। হাবিয়ে মোর লগে থাদিক, হাবিয়ে হুনেদিক এরে এলাহান। আহো আহো পুলই হাবি, য়ারি হুনি, য়ারি দি, আহো, আহো, পুলই হাবি। য়ারি হুনিয়া, য়ারি দিয়া, ইমার ঠারহান পালকরিক আহো, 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 পুলই হাবি। বিবুলা অয়া থাইলাং কিয়া, নিজর কথা পাহুরিয়া, ঠারহান নেইলে অইতই কিহান। খালকরিয়া চেইক হাবিহানে, ঠারহান নেইলে অইতই কিহান। খালকরিয়া চেইক হাবিহানে, আহো, আহো, পুলই হাবি। য়ারি হুনি, য়ারি দি, আহো, আহো, পুলই হাবি। ধন্যবাদ জানাউরি হাবিরে মোর এলাহান হুনে দেনারকা। কুঙ্গ কুঙ্গ আহেসি, মলয় মাঝি, আরতা কুঙ্গ, মেহেদি হাসান, রাকিব মোহাম্মদ, কুঙ্গ কুঙ্গ আহেসি। I welcome all of you. Nice to meet you all. Thank you for joining me. তো হ্যাঁ, আমি ভালো আছি, মলয় মাঝি। তুমি কোত্থেকে দেখছো তাই বলো। ভালো আছো তুমি? হ্যালো।
মলয় মাঝি, তুমি চুপ করে গেলে, কথা বলো। হ্যাঁ, আমি ভালো আছি। আচ্ছা, আমি বর্ধমান থেকে দেখছি। হ্যাঁ, পশ্চিমবঙ্গের অনেক লোকেই আমার সঙ্গে যুক্ত হন, ভালো লাগে। খুব সুন্দর করে কথা বলেন, কথা বলে অনেকক্ষণ থেকে যান, ভালো লাগে। সুন্দরবন থেকে একবার এসছিলেন একজন, তারপর জলপাইগুড়ি, শিলিগুড়ি, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে আসেন। তো আজকে বর্ধমান থেকে একজনকে পেলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, বর্ধমান থেকে আগেও এসছে, খুব ভালো লাগলো। মলয়, কেমন আছো বলো? তুমি ভালো আছো বলছো। তুমি কি করো? পড়াশোনা করো? পশ্চিমবঙ্গ থেকে আদি বলে এক ছেলে আসতো, আজকাল আসে না, আগে একদম রেগুলার আসতো, এসে কথা টথা বলে যেত। আজকে মলয়কে দেখে আমার আদির কথা মনে পড়ে গেল। মলয়ও সেরকম ছোট্ট একটা ছেলে, এরকম মনে হচ্ছে, আমাকে ঠাকুমা বলে ডাকছে। I'm very happy seeing you, Malay. তুমি পড়াশোনা করো? <laughs> এই মাত্র এসছি আমি, ক মিনিট হলো, বেশি সময় হয়নি এসছি যে, এই মাত্র এসছি। আমি সাড়ে নটায় বসি, আজকে একটু দেরিই হয়েছে, ওর জন্য। তুমি লাইক করে দিলে না? আচ্ছা, তুমি কাজ করো, বাহ, ভালো কথা। ছোট বোধহয়, তোমাকে দেখলে কেন মনে হচ্ছে আমার ছোট। তুমি সুন্দর করে ঠাকুমা বলে ডাকছো, তো ছোট হবে। <laughs> তুমি, তুমি লাইক করে দিলে না? তুমি লাইক করে দাও, তুমি শুরু করে দাও। লাইক করে দিয়েছি, দেখো। হ্যাঁ, তো এক দেখছি তো, তুমিই করেছো সেটা আমি বুঝতে পেরেছি। <laughs> আচ্ছা, তুমি আমাকে জিজ্ঞেস করছো না তুমি কোত্থেকে কথা বলছো বলে? বলো তো, আমি কোথা থেকে কথা বলছি তোমার সঙ্গে?
হুম, কোথা থেকে বলো? আমি আসাম থেকে। তুমি বর্ধমান থেকে বলছো? আমি আসাম থেকে বলছি। আসামে এসছিলে কোনোদিন? আসামে? North East India. উত্তর পূব ভারত থেকে আমি বলছি, আসাম থেকে। আসামের কাজিরাঙা আছে। হ্যাঁ, এসছিলে আসামে? আসামে কাজিরাঙা আছে, তারপর কামাখ্যা মন্দির আছে, বিখ্যাত ওগুলো। অনেক দূর দূরান্ত থেকে আসে, এসে দেখে যান কামাখ্যা মন্দির, ব্রহ্মপুত্র, তারপরে ওই কাজিরাঙা অভয়ারণ্য, এখানে অভয়ারণ্য আছে, দেখে যায় খুব, অনেক দূর থেকে আসে। তুমি আমার আজকের লাইভে, আমার চ্যানেলে বোধহয় তুমি নতুন এসছো, তোমাকে আমি দেখেছি বলে মনে হচ্ছে না, তো তোমাকে স্বাগতম জানাই। ভালো লাগলো তুমি এসছো, কথা বলছো সুন্দর করে। হ্যাঁ, খুব ভালো থাকবে, মন দিয়ে কাজ করো, খুব ভালো থেকো। মলয়, মলয় মাঝি। কারে গেছিলাম, আমার দাদা গাড়ি চালায়। আচ্ছা, লরি করে এসছিলে, তোমার দাদা গাড়ি চালায়। আচ্ছা, আচ্ছা, থেকে গেছো এখানে কয়েকদিন? তাহলে তো চিনবে। আমি ভেবেছি ওদিক ওদিক থেকে আসোনি বোধহয় এদিকে, অনেকে আসে না তো, তো এই দিকটাই। আচ্ছা, আচ্ছা, হাই দীপা, হাই। হ্যাঁ, मलय भी है दीपा, आज हमारा साथ मलय, मेरा साथ मलय भी है। Malay is from Paschimbanga, Bardhaman. Dinner, हाँ, डिनर किया है। हाँ जी, आपको डिनर हो गया? মলয় থাকবে, তুমি কথা বলো।
ओके जी, हाँ जी, अच्छा, yes, okay. Thank you for joining, Dipa. Come to Assam, Dipa. আমি মলয়কেও বলছি, আসামে আসো। तभी नेटवर्क यूडी गया। अच्छा, गया था। अच्छा, अभी ठीक है? ঠিক আছে ঠাকুমা, আমি আছি। হ্যাঁ, থাকবে, থাকবে, কথা বলো। তোমার কথাগুলো আমার খুব ভালো লাগলো, মলয়। হ্যাঁ, ठीक है। হ্যাঁ, अभी ठीक है। Come to Assam, Dipa. It's your home, no? Your madam जी। और बताइए मैडम जी। Yeah, I'm I'm okay. I'm okay. I'm talking to you. এই ওই যে মহিমা বসে গেছে। হ্যালো কাকিমা, হ্যালো। এই যে মলয়, মহিমা এসছে কলকাতা থেকে, দেখো। মলয় এসছে বর্ধমান থেকে। আকেল আলী, দিদি আপনি কোন জায়গা থেকে? আমি আসাম থেকে, আকেল আলী। আমি আসাম থেকে লাইভ করছি। দীপা তাঁতি গুড। মলয় বলছে, ঠাকুমা দাদু কোথায় আছে? দাদু হাঁটতে গেছে, খাওয়ার পরে একটু হাঁটে সামনে। দীপা তাঁতি, থ্যাঙ্কস। হ্যাঁ, thank you. तीन साल के बाद आऊंगी, क्यों? बापरे, इतना दिन! হ্যাঁ, মহিমা, আমি ভালো আছি। আসাম, हाँ, क्यों इतना दिन बाद? तीन साल के बाद। মহিমা, আমি ভালো আছি গো। তুমি তখন চট করে চলে গেলে, আমার মনে হলো কি আমার নেটওয়ার্কে গন্ডগোল হয়েছে বোধহয়, ওরকম মনে হয়েছিল। জানি না এখন কি আছে। এখন ঠিক চলছে তো আমার নেটওয়ার্কটা? সবাই একটু লাইক করে দিন, ভালো লাগছে। দীপা, तीन साल के बाद आऊंगी, फोर महीने रह कर जाऊंगी। আচ্ছা, বলুন ম্যাম, কাল চললেন আমার চ্যানেলে। হ্যাঁ, আমি গিয়ে খুঁজে জানি না পেলাম কি না, একটা পেয়েছি, কিন্তু মহিমা অনেকগুলো তো। হ্যাঁ ম্যাম, তুমি না একটা তোমার চ্যানেল চ্যানেল থেকে আমাকে একটা ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, তোমাকে আমি চট করে পাবো তাহলে। হ্যাঁ ম্যাম, তখন আপনার নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল। হ্যাঁ তো, আমার ওইটাই চিন্তা, নেটওয়ার্ক ইস্যু হয়ে যায়। হ্যাঁ ম্যাম, আচ্ছা, ওকে ম্যাম। তাহলে না আমি তোমাকে চট চট করে পাবো। আমার খুব দেখার ইচ্ছে হয়েছে, এই হারিয়ে যাওয়াটা আবার এসছে না। <laughs> Deepa Tati, come here. Assam का people waiting for you, Deepa. বাড়িতে সবাই ভালো আছে তো? হ্যাঁ, হ্যাঁ, বাড়িতে সবাই ভালো আছে। मैंने लाइक कर दिया है। Thank you, Deepa. I know that you will do that. Thank you. Nice to meet you all. <clears throat> জানি না আমার এটা কতক্ষণ ঠিক থাকে। মলয় মাঝি, ঠাকুমার ডিনার? হ্যাঁ, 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 আমার হয়ে গেছে। <clears throat> মলয় এসছে বর্ধমান থেকে। হ্যাঁ জি, हाँ। आप तो आसाम की हो नो ना? आ जाऊंगी जल्दी। हाँ, आ जाओ, आ जाओ। দিদি ঠিক আছে তো? হ্যাঁ, হ্যাঁ, দিদি ঠিক আছে, দিদি ঠিক আছে। দিদি কাল জয়েন করলো, ন তারিখ জয়েনিং ছিল, ন তারিখ জয়েন করলো, আজকে দশ তারিখ। আবার আসবে দেওয়ালির সময়, আঠারো তারিখ চলে আসবে। ওর কয়েকদিন ছুটি, পাঁচ ছ দিন ছুটি, তো থাকবে কয়েকদিন। হ্যাঁ, খুব ভালো। ও চলে গেলে ভীষণ মন খারাপ লাগে আমাদের। উপায় তো নেই, যেতে তো হবে, কাজ তো করতে হবে, বলো। হুম, ইয়েস। হ্যাঁ, আপনি বলুন, কলকাতা কবে আসবেন? জানি না গো, চট করে আসা হবে, কখন যে চট করে বেরিয়ে যাব ঠিক নেই। आप भी आइए पंजाब में। হ্যাঁ, आने का तो बहुत मन है, लेकिन मालूम नहीं। हाँ, Trilochan Samal, hi, hi. Welcome to my live, Trilochan. ঠিক আছে, আসলে, হ্যাঁ, আসলে জানাবো। আমি যেতে পারি, কিন্তু কখন হয় কিছু ঠিক নেই, আসলে জানাবো তোমাকে। तू जहाँ जहाँ चलेगा मेरा साया।
না? আমি এলাম, আমি এলাম। বাই ঠাকুমা, আবার আসো। হ্যাঁ, আবার এসো। Hi, welcome to my live today. জানি না কেমন আছেন। আমার নেটওয়ার্ক ইস্যু হচ্ছিল, চট করে নেটওয়ার্ক ইস্যু হয়ে যায়, জানি না কেন। Mohasin Ayurvedic Plants said hi. Hi. तोता संग में भी साथ होगा। तू जहाँ जहाँ चलेगा, मेरा साया साथ होगा। मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया। कभी मुझको याद करके जो बहेंगे तेरे आंसू, तब ही पे रोक लेंगे उन्हें आके मेरे आंसू। तू जिधर का रुख करेगा, मेरा साया साथ होगा। मेरा साया, मेरा साया, मेरा साया, मेरा साया। कभी मुझको याद मेरा गम रहा है शामिल। तेरे दुख में, तेरे गम में मेरा गम।